তুমি বায়না ধরেছ, তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তোমার চাও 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 একখান মোবাইল চাও। তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তোমার একটা মোবাইল শুধু চাই, তোমার মোবাইল শুধু চাই। তুমি রাগ করো না, রাগ করো না লক্ষী সোনা, তোমারে এনে দেব নতুন একখান মোবাইল। তুমি রাগ করো না, রাগ করো না লক্ষী সোনা, তোমারে এনে দেব নতুন একটা মোবাইল, তোমারে এনে দেব নতুন একখান মোবাইল। তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তুমি চেয়েছ তো আমার কাছে একটা শুধু মোবাইল। তুমি রাগ করো না আমার লক্ষ্মী সোনা, তোমারে এনে দেব নতুন একটা মোবাইল। তুমি তুমি রাগ করো না, রাগ করো না লক্ষ্মী সোনা, তোমারে এনে দেব নতুন একটা মোবাইল। তুমি বায়না ধরেছ, গোসা করেছ, তুমি বায়না ধরেছ, গোসা করেছ, চেয়েছ যে একখান শুধু মোবাইল। তুমি রাগ করো না, রাগ করো না লক্ষ্মী সোনা, তোমারে এনে দেব নতুন একটা মোবাইল, তোমারে এনে দেব নতুন একখান মোবাইল। সেই মোবাইলে সারাদিনই কথা বলবে আমার সাথে। তুমি রাগ করো না, রাগ করো না লক্ষ্মী সোনা, তোমারে এনে দেব নতুন একখান মোবাইল, তোমারে এনে দেব নতুন একখান মোবাইল।